ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। নক্ষত্রের মাধ্যমে জানুয়ারি দু হাজার ছাব্বিশে বোনাস ফল এবং পৌষ ও মাঘ মাস, এই দুটি মাস মিলেই কিন্তু জানুয়ারি মাস। তাহলে এই পৌষ মাস সাধারণত ধনুরাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং মাঘ মাস যেটি অধিপতি গ্রহ আপনার শনি এবং মকর রাশি নির্দেশ করে। তাহলে এই শনি এবং মঙ্গলের প্রভাব এই জানুয়ারি মাসে কিছু না কিছু থাকবেই। তাই কর্কট রাশি জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জানুয়ারি দু হাজার ছাব্বিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই জানুয়ারি মাসের বোনাস ফল। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কর্কট রাশিটি রাশিচক্রের চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই রাশির ক্ষেত্রে রবি, মঙ্গল এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র, বুধ, শনি এরা অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই মঙ্গল নিচস্থ হয়, বৃহস্পতি এই রাশিতেই তুঙ্গস্থ হয়। বা এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে রাশিপতি চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং রবি, যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাবার প্রবণতা প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এইখানে প্রথমেই রয়েছে আপনার ঠিক পুনর্বসু নক্ষত্র। যে এই পুনর্বসু নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করে, বিংশোত্তরী বৃহস্পতির মহাদশায় তাদের জন্ম হয় এবং জাতক পরিপূর্ণভাবে ঈশ্বর বিশ্বাসী এরা কিন্তু হন এবং ধর্মীয় ব্যাপারে এদের ঝোঁক কিছু না কিছু থাকবেই এবং জাতক অল্পেই সন্তুষ্ট হন, রাগ কিন্তু ক্ষণস্থায়ী, কোনো বেআইনি কাজ এরা সহ্য করতে পারে না এবং অপরকেও এই ধর ওই ধরনের কাজ কিন্তু লিপ্ত হতে দেয় না। পুনর্বসু নক্ষত্রের জাতকের সরল জীবনযাপন কিন্তু করে থাকেন, অপরকে সাহায্য করেন। জাতক উত্তরাধিকারী সূত্রে ধন সম্পত্তি ও ভাগ্য উন্নতির যোগ কিন্তু এদের থাকেই এবং এদের ভাগ্য সাধারণত ভালোই হয়ে থাকে। অনেক সময় অন্যের সাহায্য গ্রহণ করতে হয় এদের, কিন্তু বর্তমানে এই মাসের ক্ষেত্রে নিজের হটকারিতা ও অস্থিরতার জন্য নিজের দুর্ভাগ্যকে নিজেই কিন্তু ডেকে আনতে পারে। রাগ আপনাদের এই মাসে কমাতেই হবে এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু আপনাদের ঘটবেই এবং হিতকর কাজে ব্যয় ঘটবে এবং সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে আপনার সার্থকতা কিন্তু রয়েছে এবং বিদ্যাক্ষেত্রে সফলতা কিন্তু উঠে আসবে। বর্তমানে এই পুনর্বসু নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, দেখবেন চন্দ্র, মঙ্গল, কেতুর দশা এবং অন্তর্দশা যাদের চলছে বর্তমানে, দেখবেন ভাইয়ের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা। স্বাস্থ্য বিষয়ে এই সময় যত্নবান আপনাদের হতেই হবে এবং মানসিক দুশ্চিন্তা, আর্থিক কিছু না কিছু সংকট তাদের চলবে, কাজকর্মে ব্যাঘাত ঘটার সম্ভাবনা, ঋণযোগের সম্ভাবনাও কিন্তু থাকছে। এরপরেই রয়েছে পুষ্যা নক্ষত্র এবং পুষ্যা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, বিংশোত্তরী শনির মহাদশায় তাদের জন্ম হয়েছে। এটি তামসিক গুণবিশিষ্ট এবং পুরুষ সংজ্ঞক, শ্যামবর্ণময় এবং অগ্নিকারক। পুষ্টি শব্দ থেকে বা পুষ্যার উদ্ভব হয়েছে। জাতক কোনো কাজ করতে নিজে সক্ষম কিনা তা না চিন্তা ভাবনা করেই ওই কাজে কিন্তু ঝাঁপিয়ে এরা পড়েই এবং তিনি কোনো কোনো কাজে দক্ষ তা পূর্বে বিচার বিবেচনা না করে অগ্রসর হলে সফল লাভ অতি অবশ্যই ঘটবে। নানা প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে জাতককে ধীরে ধীরে উন্নতির পথে অগ্রসর কিন্তু হতে হবেই এবং সৌভাগ্য ও দুর্ভাগ্য দুটি হচ্ছে ভগবান প্রদত্ত। যদি ভাগ্য স্বপক্ষে না থাকে, মানুষের বিদ্যা, বুদ্ধি, কৃতিত্ব, অর্থ কোনো কাজেই কিন্তু আসে না। তবে জাতক পিতৃকুল বা শ্বশুরকুল থেকে ধন সম্পত্তি কিছু না কিছু লাভ করেই। বর্তমানে আইন ব্যাপারে জয়লাভ কিন্তু আপনাদের ঘটবে, ব্যবসা ক্ষেত্রে প্রসার বৃদ্ধি ঘটবে, কর্মের সাফল্য, কোনো সুসংবাদ লাভ ঘটার সম্ভাবনা রয়েছে, আর্থিক সাফল্য, প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে সেখানেও কিন্তু সাফল্য কিন্তু নিয়ে আসবে। বর্তমানে রবি, শনি, কেতু এবং রাহুর যার দশা অন্তর্দশা চলছে, বিশেষ করে যারা পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কাজকর্মে ব্যাঘাত কিছু না কিছু ঘটার সম্ভাবনা, ঋণযোগে পড়ে যাওয়ার সম্ভাবনা এবং আর্থিক সংকট এবং স্বাস্থ্য বিষয়ে আপনাকে যত্নবান হতেই হবে এবং দাম্পত্য কলহ এবং মানসিক চাপ কোথাও না কোথাও থেকে তাদের কিন্তু চলবে। তবে মাথায় রাখবেন, যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম, রবি, শনি, কেতু এবং রাহুর দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা। অশ্লেষা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তাদের সাধারণত বিংশোত্তরী বুধের মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে। কিন্তু এই অশ্লেষা নক্ষত্রটি সত্যগুণ, এই নক্ষত্রের অধীনে সাধারণত খাদ্য নালী, উদার এবং যকৃৎ কিন্তু নির্দেশ করে এবং জাতকের কারো নিকট কৃতজ্ঞ থাকেনি, এমনকি তিনি অপরের দুঃখ ভাগ করে নিতেও কিন্তু প্রস্তুত, কিন্তু প্রকৃত প্রস্তাবে অন্তরের দিক থেকে তা তিনি কিন্তু নন। অশ্লেষার জাতক ভালো মন্দ যাই হন, তিনি ভাগ্যবান এবং জনপ্রিয়, অথচ বদমেজাজি কিন্তু হন। বর্তমানে এই মাসের ক্ষেত্রে যাবতীয় উদ্যোগে আপনি সাফল্য লাভ কিন্তু ঘটবে। বকেয়া কাজকর্ম আপনার সমাপ্তি কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে এবং জনপ্রিয়তা আপনি এ মাসে কিছু না কিছু লাভ ঘটবে এবং কর্মের মাধ্যমে অর্থ লাভের সম্ভাবনাও থাকছে। ব্যবসা বাণিজ্যে সফলতা, প্রভাব প্রতিপত্তি লাভ, মানসিক প্রফুল্লতা, দাম্পত্য জীবনে আনন্দ লাভ। তবে মাসের শেষের দিকে জ্ঞাতি বা আত্মীয় স্বজনের সঙ্গে আপনি কলহ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, তখন আর্থিক ব্যয়, স্বাস্থ্য বিষয়ে কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে। বর্তমানে অশ্লেষা নক্ষত্রে যে জাতক জাতিকারা, যাদের বর্তমানে দেখবেন শুক্র চন্দ্র মঙ্গলের দশা এবং অন্তর্দশা চললে কাজকর্মে কিছু না কিছু ব্যাঘাত কিন্তু ঘটবেই, দ্রব্য ক্ষতির সম্ভাবনা থাকছে, অর্থ নাশ হওয়ার সম্ভাবনা থাকছে এবং তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, অবাস্তব চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে ঘুরপাক কিন্তু খেতে থাকবেই। যাদের বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, শুক্র চন্দ্র মঙ্গলের দশা অন্তর্দশা চললে। বর্তমানে দেখুন, যেহেতু কর্কট রাশির পৌষ মাস নির্দেশ করলে তা আপনাদের ক্ষেত্রে ঠিক ধনুরাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে বর্তমানে অবস্থান করছে দেখবেন, এবং বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি গ্রহ। জন্মকালীন বৃহস্পতিকে শুভ বলবান থাকতে হবে, নাহলে এই মাসের ক্ষেত্রে কিছু না কিছু যেহেতু বক্রতার মাধ্যমে রয়েছে দুর্বল ফল উঠে আসার সম্ভাবনা। তবে লোকচক্ষুর অগোচরে বিনা বাধায় ও প্রত্যাশিতভাবে কিছু না কিছু লাভ কিন্তু এই বৃহস্পতি ঘটিয়ে থাকে। তবে বিশেষ করে আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটবেই, হিতকর কাজকর্মে ব্যয়ের জায়গাটা কিন্তু নিয়ে আসবে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সার্থকতা নিয়ে আসবে, বিদ্যাক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা, স্বাস্থ্য বিষয়ে আপনাকে যত্নবান অতি অবশ্যই হতে হবে। হঠাৎ কোনো শুভ যোগাযোগের মাধ্যমে আপনি কিছু না কিছু লাভ কিন্তু আপনার ঘটতে পারে। কর্মে একটু মন্থর গতি কিন্তু এই মাসে থাকছেই। তবে শনিও ঠিক মকর রাশি আপনাদের ঠিক সপ্তম ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ ভাগ্যভাবে কিন্তু এখন বর্তমানে বসে আছে।
এবং যারা যার জন্মকালীন এই শনিদেব শুভ বলবান থাকলে হ্যাঁ উচ্চ শিক্ষায় আপনাকে কিছু না কিছু সফলতা নিয়ে আসবে, ব্যবসা ক্ষেত্রে কিছু না কিছু প্রসার লাভ ঘটাতে পারে, কর্মে সাফল্য প্রদান করতে পারে, পদোন্নতি বা স্থানান্তর বা গবেষণামূলক কাজকর্মে আপনাকে সফলতা নিয়ে আসতে পারে, আধ্যাত্মিক কর্মে আপনাকে ব্যস্ততার মধ্যে নিয়ে আসতে পারে, যাবতীয় পরিকল্পনায় আপনি সফলতা লাভ কিন্তু ঘটাতে পারে এই শনি। তবে যদি অশুভ থাকলে যার জন্মকালীন, কারণ যাবতীয় প্রচেষ্টায় দেখবেন আপনি বাধা বিঘ্ন এবং শত্রুতা আপনার বৃদ্ধি ঘটবে, দুঃখ কষ্টভোগ, পিতার স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা আপনাকে নিয়ে আসবে, সজ্জন বিয়োগের সম্ভাবনাও কিন্তু থাকছে। যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিপতি চন্দ্র, চন্দ্রও কিন্তু এই মাসের মধ্যে কিছু না কিছু শুভ ফল প্রদান করবার ক্ষমতা কিন্তু রাখে। যদি জন্মকালীন যার শুভ রয়েছে সে কিন্তু শুভ ফলগুলো পাবার সম্ভাবনা, আর যদি অশুভ থাকলে সে দেখবেন প্রত্যেক মাসেই কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু পাই। দেখবেন চন্দ্র কোনো অলাভজনক ব্যবসায় আপনাকে লাভ এনে দিতে পারে, নতুন কাজে মন আপনার কিন্তু যেতে পারে, হঠাৎ উন্নতি সুস্বাস্থ্য লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, কাজকর্মের সফলতা, গৃহে আনন্দ লাভ এবং আয় কিন্তু কিছু না কিছু ভাবেই কিন্তু বাড়বেই আপনার ব্যবসা ক্ষেত্রে বলুন বা যাবতীয় দিক দিয়ে। বস্ত্র লাভের সম্ভাবনা কিন্তু এ মাসে থাকছে। আর চন্দ্র যদি দেখা যায় যে রাশিপতি দুর্বল রয়েছে, বিনা কারণে আপনার চিন্তা ভাবনাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, নানাভাবে ব্যয় বৃদ্ধি ঘটার সম্ভাবনা, শত্রু বৃদ্ধি কিন্তু আপনার ঘটবেই এবং ভীতিভাবটা থাকবে, দুশ্চিন্তা, স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু দুর্বলতা কিন্তু চলবেই। এইগুলি এই মাসের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি বারবার একটা কথাই বলি যে শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা বলি, কারণ ভাগ্য বিধাতা শনিদেবের উপরেই যাবতীয় ন্যস্ত ভারটা কিন্তু পদার্পণ করে রেখেছে। দেখুন যে এই যে শনিদেব আপনাদের কর্মভাবে থাকলো, লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি রাখছে এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। যার ক্ষেত্রে অশুভ থাকবে যে সফলতার জায়গাটা কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু বর্তমানে কিন্তু এনে দেবে না, তার ক্ষেত্রে বাধা বিপত্তি দেবেই এবং যাবতীয় যোগাযোগের ক্ষেত্রে আপনাকে সমস্যার সৃষ্টি করবে। কেউ আপনাকে অর্থ দেবে বলেছে, দেখবেন সেই দিন না দিয়ে দু চার দিন পরে দিল, এরকম, বা শারীরিক দিক দিয়ে দুর্বলতা এগুলো প্রদান করবেই। সেই কারণেই আমি শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা বারবার সবাইকে বলে রাখি বা বলে থাকি। এবং যখনই এই শনিদেবকেই সন্তুষ্ট রাখবেন, অন্যান্য গ্রহগুলো দেখবেন আপনার ফলেই কিন্তু ফল দেওয়ার চেষ্টা করবে। কলিযুগের ক্ষেত্রে বিশেষ করে শনি এবং রাহুর দ্বারাই এই কলিযুগ পরিচালিত। সেই কারণে যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কারণ শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রী দ্বারা উনি অভিশাপ প্রাপ্ত। এই যে যেগুলো দৃষ্টি দিচ্ছে, এই দৃষ্টির ফলগুলো অনেকটাই আপনার কাছে শুভ প্রভাব আসবে যখনই আমি আপনি এই মহামন্ত্র জপ করবেন। সবথেকে বিশেষ করে কলিযুগের যুগধর্মই হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। জীবেদের উদ্ধার করার জন্য শ্রীচৈতন্য মহাপ্রভু পাঁচশো বৎসর পূর্বে এই মহামন্ত্রের বীজ পদার্পণ করে গেছে প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জীবনের ক্ষেত্রে। এই যখনই আপনি নাম জপ করবেন, আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।